কত হয়েছে ভাই এটা?
32 32।
এটা হচ্ছে 1,32,000 সেল হয়েছে। সুটামদের গরুটি 1,32,000 টাকায় সেল হয়ে গেছে। 1,20,000-এ সেল হয়ে গেছে। কত হয়েছে ভাই? 1,34,000। কত কত ভাই?
গাড়ি লাগবো, না না গাড়ি লাগবো না।
আসিল ঘরে আমরা একটা সাদা গরু দেখতে পাচ্ছি।
আঙ্কেল আঙ্কেল
কত হয়েছে ভাই এটা? 1,10। মামা কত এটা?
1,21,000।
1,21,000-এ এটা সেল হয়ে গেছে। সুঠাম দেহের এই গরুটি 1,21,000-এ সেল হয়ে গেছে। তো আমরা আরো গরুর দাম জানবো, সবাই আমাদের সঙ্গে থাকুন।
ভাই কত হয়েছে ভাই? 87,000 এটা সেল হয়ে গেছে সুঠাম দেহের গরুটি। কত হয়েছে কাকা? 30, 1,30,000-এ এই সুঠাম দেহের গরুটি আর কি বিক্রি হয়ে গেছে। এই কত কত মামা? 1,30,000।
230।
230।
হাসিল ঘরের সামনে অযথা কেউ ভিড় করবেন না, ক্রেতা বিক্রেতা ছাড়া।
সেটা 230-এ ওইটা সেল হয়েছে।
ক্রেতা বিক্রেতা ছাড়া কেউ হাসিল ঘরের সামনে ভিড় করবেন না। আমাদের 14 নম্বর মোড় যে সকল ভলেন্টিয়ার ভাইরা ডিউটি করতেছেন, আপনাদেরকে আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে, এই ভলেন্টিয়ার, এই তুমি এদিকে আসো, এইখানে আসো, এখানে এই একটা সামনে আসো।
কত হইছে? কত হইছে এটা? 124 ব্ল্যাক ডায়মন্ড। সো এটা হচ্ছে একটা পাগলা গরু। পাগলা গরু দেখেন। সো পাগলা গরু নিয়ে আর কি সবাই বিপদে বলা যায়। অবশেষে গরুটা কি আছে না ছুটে গেছে বলা মুশকিল, মানে এত জোরে দৌড় দিছে। ও সুঠামদের একটা গরু। কত
হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে,
ভাইজান কত হয়েছে ভাই? 190।
190।
190।
ভলান্টিয়ার ভাইদের আকর্ষণ করা যাচ্ছে, ভলান্টিয়ার বাইরে এইটা একটা খালি হয়েছে এটা একটা ভিডিও, এক নম্বর ভিডিও।
সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি 190।
ভলান্টিয়ার ভাইদের আকর্ষণ করা হচ্ছে, ভলান্টিয়ার ভাইরা হাসিল ছাড়া একটা গরু বের করতে দেবেন না। হাসিল চেক দেবেন, সব গরু হাসিল চেক দেবেন। ক্রেতা ভাইদের বলা আছে আপনারা হাসিল দিয়ে তারপরে গরু হাসিলের কাগজটা দেখাবেন। হাসিল ছাড়া কোনো গরু হাটের বাইরে বার হবে না। হাসিল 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 চেক দেবেন সবাই, সব ভলান্টিয়ার হাসিল চেক দেবেন, কাগজটা একটু একটু করে ছেড়ে দেবেন।
একদম পাগলা একটা গরু, কোনোভাবে আর কি বের করতে পারতেছে না।
সব ভলান্টিয়ার ভাইদের বলা হচ্ছে আপনার হাসিল চেক দিয়ে গরু ছাড়বেন, হাসিল ছাড়া কোনো গরু যেন না নিয়ে যেতে পারে।
কত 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 ভাই,
আর ক্রেতা ভাইদের বলা আছে আপনারা হাসিলটা অবশ্যই ভলান্টিয়ার ভাইদের দায়িত্ব দেবেন, এটা তাদের অধিকার।
কত হয়েছে ভাই? 160-এ কালো গরুটি বিক্রি হয়ে গেল 1,24,000-এ কালো মানিক সেল হয়ে গেল। 1,40,000, 1,40,000, 40-এ এটা সেল হয়ে গেছে। আমরা চেষ্টা করব আরো কিছু গরুর দাম জানানোর জন্য, আমাদের সঙ্গে থাকুন। আরেকটা গরু আসছে 11, 1,11,000, 1,11,000-তে এটা সেল হয়ে গেল।
প্রত্যেক ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, স্বর্ণালী জুয়েলার্স থেকে মিরপুর চোদ্দ পর্যন্ত প্রত্যেকটা গলির মুখে আমাদের ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, একটি গরু যাতে হাসিল ছাড়া বের হতে না পারে, একটি গরু যাতে হাসিল ছাড়া বের হতে না পারে। ভলান্টিয়ার ভাইরা, রাস্তায় যান চলাচলে কোনো বিঘ্ন যাতে না ঘটে, একটি গরু যাতে হাসিল ছাড়া বেরোতে না পারে।
আমরা আরো একটা সুঠামদের গরু। ভাই কত দিছে? 183। মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু 183 দিয়ে নিয়ে এসেছে ভাইরা।